আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, মাওয়া ইঞ্জিনিয়ারিং এর আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি মোহাম্মদ নুর ইসলাম আপনাদের মাঝে আজকে আবার উপস্থিত হয়েছি। আজকে দেখতে পাচ্ছেন, আপনাদের যদি মেশিনটা দেখাচ্ছি, এই মেশিনটার নাম পালভাইজার। এই পালভাইজার মেশিনটা আমরা মূলত গোখাদ্য তৈরি করে থাকি। এছাড়া ভুট্টা, গম আপনারা পালিশ করতে পারেন এই মেশিনটা থেকে। তো আজকে এই মেশিন সম্বন্ধে আপনাদের বিস্তারিত বর্ণনা করব। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে পালভাইজার মেশিনটা, এই পালভাইজার মেশিনের সাহায্যে আপনারা বিভিন্ন প্রকার গরুর খাদ্য তৈরি করতে পারেন। আপনারা যে এই ট্রেনার দেখছেন, এই ট্রেনের মাধ্যমে এখান থেকে আপনারা ভুট্টা বা গম ও মুচি সহকারে ভিতরে ঢেলে দেবেন। ভিতরে যে কাঠার আছে, আমাদের স্প্রিং এর পাটি যে কাঠার তৈরি করা, এই কাঠারের সাহায্যে ভুট্টা গম গুঁড়ো করে একবারে এই সাইক্লোনের মাধ্যমে, এখানে সাইক্লোন আছে, এর জন্য আপনাদের আলাদা কোনো মোটর লাগবে না, এটা একবারে এটা সাইজ সেট করা আছে। এই সাইক্লোনের সাইজে এই মাল হবার সাইজ টেনে এই হবার দিয়ে বের করে দেবে। আর এখানে শুধু বস্তা বাঁধবেন, আর আপনারা যে পাউডারটা, সেই পাউডারটা বস্তা থেকে এখান থেকে গ্রহণ করতে পারবেন। তো আমাদের এই মেশিনের ডেলিভারি আপনারা ঘন্টায় পনেরো থেকে ষোলো মন ডেলিভারি দিতে পারবেন। এর যে বডি সম্পূর্ণ জাহাজের শীট দিয়ে তৈরি, এখানে পাতলা কোনো মাল নেই। এই দেখতে পাচ্ছেন, আপনারা দেখলে সহজে এসে দেখলে এই বিষয়টা বুঝতে পারবেন। আর আমাদের যে ছুরিটা দেওয়া আছে এখানে, স্প্রিং এর ছুরি, এই দেখেন এই ছুরিগুলো দেখেন, ছুরি নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, এখানে নষ্ট হওয়ার কোনো জিনিস নেই। একটা মেশিন বসাবেন, দশ পনেরো বছর আপনারা ব্যবসা করতে পারবেন এই মেশিন দিয়ে। আর আমাদের এই মেশিনটা আপনারা চালাইতে যদি মোটর দিয়ে চালাতে চান তাহলে পনেরো হর্স পাওয়ার মোটর লাগবে, আর ইঞ্জিন দিয়ে চালাইতে বিশ হর্স পাওয়ার ইঞ্জিন লাগবে। আর এটা প্রোডাকশন পাবেন আপনারা ঘন্টায় পনেরো থেকে ষোলো মন প্রোডাকশন পাবেন। তো আমাদের মেশিনটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আমাদের মেশিনগুলো পৌঁছে দিয়ে থাকি। আর সরজমিনে এসে আমাদের মেশিনটা যদি আপনারা দেখে ক্রয় করতে চান তাহলে চলে আসুন হাটগোপালপুর বাজার, ঝিনাইদহ হাই স্কুলের সামনে, রাস্তার দক্ষিণ পাশে এসে আমাদের মেশিনটা দেখে আপনারা চালিয়ে নিয়ে যেতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চলে গেল।